আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা হচ্ছে যেই JSC, SSC এবং এইচএসসি সার্টিফিকেট সংশোধন করার পরে ফ্রেশ কপির যেই আবেদন করতে হয় সেটা আপনারা কখন করবেন এবং কতদিন সময় লাগবে এবং কত টাকা লাগবে এই বিষয়ে অনেকেই জানেন না। আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে আমার সার্টিফিকেট সংশোধনের মেসেজ এসেছে যে আমার সার্টিফিকেট সংশোধন হয়ে গিয়েছে, এখন আমাকে ফ্রেশ কপির আবেদন করতে বলেছে, সেইটা আমি কখন করব এবং কিভাবে, আজকের এই পুরো ভিডিও জুড়ে আমরা সেটাই দেখব। তো এই পুরো ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, প্রথমত আমরা সার্টিফিকেট সংশোধন করার পর আমাদের কাছে হচ্ছে একটি মেসেজ চলে আসে। আপনার ভোট মিটিংয়ে যদি আপনাকে ডাকে, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করার পর আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে যে আপনার সার্টিফিকেট সংশোধন কার্যক্রম শেষ হয়েছে, এখন আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করেন, এই টাইপের একটা মেসেজ আসবে। ওই মেসেজটা আসার পরে আপনাকে কি করতে হবে, ফ্রেশ কপির জন্য অনেকেই কি করেন, ইতিপূর্বে আমার আমার সাথে বেশ কয়েকজনের কথা হয়েছে যারা হচ্ছে আপনার যেই নাম সংশোধনের যে মেসেজটা সেইটা আসার পরেই হচ্ছে তারা কি করেছে, তারা হচ্ছে ডকুমেন্ট উত্তোলনের জন্য যে আবেদন করতে হয় সেই আবেদন কিন্তু করে ফেলেছে। সেই আবেদন করে ফেলার কারণে তাদের যেই ভুল নাম সেইটাই কিন্তু তাদের যেই ফ্রেশ কপি সেখানেই চলে এসেছে। এইটার জন্য তারা হচ্ছে আবার নতুন করে আবেদন করতে হয়েছে। এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন। ইভেন আমি একবার বোর্ডে গিয়েছিলাম আমার সার্টিফিকেট সংশোধন করার পর সেটা আনার জন্য। ওই দিনও এক আঙ্কেলের সাথে দেখা হয়েছে যিনি ওনার মেয়ের সার্টিফিকেট এরকম সংশোধন হওয়ার পরের দিনই আবেদন করেছে বা ওই দিনই আবেদন করেছে, পরবর্তীতে ওনার ওইটা ভুলেই আসছে। এজন্য বোর্ড দেখবেন আপনার যে নাম সংশোধনের চিঠি আছে সেই চিঠিটার মধ্যে কিন্তু বোর্ড এইখানে মার্ক করে একটা লেখা লিখে দিয়েছে, সেটা হচ্ছে চব্বিশ তিন। এই দেখুন এই অর্ডারটা আপনার হয়েছে কত তারিখে, এই অর্ডারটা হয়েছে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে এই আবেদনটা যার তার ফোন নাম্বারে মেসেজ এসেছে যে আপনার সংশোধন করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে, এখন হচ্ছে আপনি ফ্রেশ কপির আবেদন করতে পারবেন। এই চিঠিটা যেদিন ইস্যু হয়েছে ওইখানে আপনার কিন্তু এখানে লিখে দিয়েছে যে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে চব্বিশ তিন দুই হাজার এখন এখানে জরুরিভাবে বলে দিয়েছে যে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের পাঁচ দিন পর অনলাইনে কাঙ্ক্ষিত সংশোধনের পর ডকুমেন্ট উত্তোলনের আবেদন করবেন। আমার এর আগে দুই তিনটা ভিডিও আছে, সেইটাতেও আমি কিন্তু সেম কথা আপনাদের বলেছি যে অনলাইনে আপনার তথ্য সংশোধন হওয়ার পরেই কিন্তু আপনি ডকুমেন্ট উত্তোলনের জন্য আবেদন করবেন, না হলে আপনার ভুল তথ্যগুলোই চলে আসবে। এই কারণে অনেকের অনেক টাকা নষ্ট হয়েছে, কারণ যারা হচ্ছে চলে মেসেজ আসার পরের দিনই আপনি আবেদন করে ফেলেছেন, এজন্য কিন্তু আপনার যে ভুল তথ্য সেই তথ্য সম্বলিত ফ্রেশ কপি তৈরি হয়ে গিয়েছে, কিন্তু আপনি বোর্ডে আনতে গিয়ে দেখলেন যে আপনার নাম টোটালি আগেরটাই রয়ে গেছে। এখন এইটা হচ্ছে আপনাকে বলছে কমপক্ষে পাঁচ দিন পরে আপনাকে হচ্ছে আবেদন করতে বলেছে। সেক্ষেত্রে আরেকটা বিষয় এখানে নিশ্চিত করেছে যে অনলাইনে আপনার যে তথ্য আপনি কারেকশন করেছেন সেটা অনলাইনে সংশোধন হওয়ার পরেই হচ্ছে আপনাকে ডকুমেন্ট উত্তোলনের আবেদন করতে বলা হয়েছে। আপনি যেই আবেদনটা করবেন সেটা আপনাকে অবশ্যই অনলাইনে কারেকশন হওয়ার পরেই কিন্তু আবেদন করতে হবে। এর আগে যদি আপনি আবেদন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভুল সার্টিফিকেটটাই বা ভুল মার্কশিট যেটাই বলেন, আপনি যেটার জন্য আবেদন করেন সেটা কিন্তু ভুল চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যে এটা অনলাইনে কাঙ্ক্ষিত সংশোধন হয়েছে কিনা সেইটা আমরা কিভাবে বুঝবো? সেইটা বোঝার জন্য আপনি প্রথমত কি করতে পারেন, যদি এটা এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ঢাকা বোর্ডের জন্য, অন্যান্য বোর্ডে আলাদা হতে পারে, সেটা আপনারা একটু বোর্ডের নোটিশগুলো দেখে নেবেন। এইটার জন্য আপনাকে কি করতে হবে, আপনার এই ঢাকা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট সেখান থেকে আপনার এই যে রেজাল্ট আর্কাইভের এখানে গিয়ে আপনার যে কোনো একটা রেজাল্ট এখান থেকে দেখতে হবে। যদি এখান থেকে আপনার যদি এসএসসি রেজাল্ট হয়ে থাকে, এসএসসি দিয়ে আপনি হচ্ছে এখানে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যখনই সার্চ করবেন তখন আপনার এখানে কিন্তু তথ্যগুলো চলে আসবে। যদি দেখেন এখানে আপনার ফলাফলগুলো সঠিক আছে, অর্থাৎ আপনার সংশোধন করার পরে যেই নাম হবে এই ফলাফলের এখানে সেই নাম আছে, তাহলে বুঝবেন আপনার কাঙ্ক্ষিত তথ্যগুলো অনলাইন সার্ভারে পরিবর্তন হয়ে গেছে, এখন আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করার জন্য প্রস্তুত। এছাড়াও আপনি যখন ফ্রেশ কপির জন্য আবেদন করতে যাবেন, ঢাকা এডুকেশন বোর্ডে ঢুকলেন, এরপরে আপনি ফ্রেশ কপির আবেদন কিভাবে করবেন সেই ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। আপনি এই ভিডিওর I button থেকেও দেখে নিতে পারবেন, অথবা ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন কিভাবে ফ্রেশ কপির আবেদন করতে হয়। এই এই এখন আপনি রেজাল্টের ফলাফল এখানে দেখে আপনি বুঝতে পারলেন সার্ভারে পরিবর্তন হয়েছে কিনা। যদি অনেক সময় রেজাল্টের সার্ভারে পরিবর্তন নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ঢাকা এডুকেশন বোর্ডের এখানে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন নামে একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন এখানে একটা অপশন আছে ডকুমেন্ট উত্তোলনের আবেদন নামে একটা লিঙ্ক আছে। এখানে জাস্ট আপনি ক্লিক করলেই আপনার এখানে অনেকগুলো অপশন বের হবে। এইখান থেকে আপনারা কি করবেন, আপনারা জাস্ট আবেদন ফর্ম যে অপশনটা আছে সেইটা কিন্তু এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি যেটার আবেদন করতে চান, ধরুন এক যে কোনো একটা ফ্রেশ কপির ট্রান্সক্রিপ্ট ফ্রেশ কপি এই অপশনটা সিলেক্ট করে আপনি এখান থেকে আপনার এক্সাম ইয়ার দিয়ে এরপর রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যখনই ফাইন্ডে ক্লিক করবেন তখন আপনার এখানে তথ্যগুলো চলে আসবে, আপনার নাম ঠিকানা এগুলো চলে আসবে। ওইখানে আপনি দেখে নেবেন, যদি সঠিক নাম থাকে তাহলেই কিন্তু আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করবেন, নতুবা আপনি দুই চার দিন বা বড়জোর পনেরো দিনও লাগতে পারে অনেক সময়, যদি বোর্ড বন্ধ থাকে বা সরকারি কোনো ছুটি থাকে বা টেকনিক্যাল কোনো এরর থাকে, সেক্ষেত্রে আপনার পাঁচ দিন বা দশ দিন বা সর্বোচ্চ পনেরো দিনও লাগতে পারে। একটু ধৈর্য ধরে যখন আপনার এটা সংশোধন হবে অনলাইন সার্ভারে তখনই কিন্তু আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করবেন, নতুবা আপনার ডকুমেন্টটা কিন্তু ভুল চলে আসবে। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এরপরে আসেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া এটা আবেদন করার পরে আমরা কতদিন পরে এই ফ্রেশ কপিটা পাবো এবং এইটার জন্য কি আমাদের ভোটে যেতে হবে কিনা। হ্যাঁ, এইটা আনার জন্য আপনাকে অবশ্যই ভোটে যেতে হবে। সেজন্য আপনাকে প্রথমত কি করতে হবে, আপনাকে যেই ভুল সার্টিফিকেটটা আছে, ভুল সার্টিফিকেট এবং হচ্ছে আবেদনের কপি নিয়ে বোর্ডে যেতে হবে। আপনি ওইগুলো জমা দিলে আপনাকে কি করবে, আপনাকে নতুন একটা কপি দিয়ে দিবে। এখন হচ্ছে আপনার আবেদন কখন করবেন সেটা তো আমরা জানলাম। আবেদন কতদিন সময় লাগতে পারে আবেদন করার পর? নর্মালি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হয়ে যায়। তারপরও যদি অনেক আবেদন পড়ে একসাথে সেক্ষেত্রে হচ্ছে এক সপ্তাহ অথবা পনেরো দিন সময় লাগতে পারে। আপনারা একটু ধৈর্য ধরবেন, সর্বোচ্চ পনেরো দিনের বেশি সময় লাগার কথা না, মানে লাগেও না, তিন দিনে হয়ে যায়। বা অনেক সময় দেখা যায় আজকে আবেদন করা হয়েছে আজকেই রেডি হয়ে গিয়েছে এবং ওইখানে মেসেজে লেখা থাকে দুইটার পর ডকুমেন্ট আনতে যাওয়ার কথা বলা থাকে। সেটা হচ্ছে অনেকে দুইটায় গিয়ে দেখে অনেক ভিড় সবাই, কারণ দুইটার দিকে আসে। এটা আপনারা ভুল করবেন না। আপনারা হচ্ছে যেই দিন ওই মেসেজটা আসবে শুধু ওই দিনই যদি যান সেক্ষেত্রে আপনাকে দুইটা সময় যেতে হবে। এছাড়া অন্য যে কোনো দিন গেলে আপনি সকাল সকাল গেলেও কিন্তু আপনার ডকুমেন্টটা নিয়ে আসতে পারবেন। এরপর কত টাকা লাগবে সেইটা হচ্ছে আপনি যদি প্রত্যেকটা ডকুমেন্টের জন্য আবেদন করেন, প্রত্যেকটা ডকুমেন্টের জন্য আলাদা আলাদা ফি। যেমন জেএসসির কথা যদি আমরা বলি, JSC সার্টিফিকেটের জন্য পাঁচশো, রেজিস্ট্রেশন কার্ডের জন্য দুইশো, অ্যাডমিট কার্ডের জন্য পাঁচশো, ট্রান্সক্রিপ্টের জন্য পাঁচশো। তো এই হারে আপনার এসএসসির জন্য সেম, জেএসসির জন্য সেম টাকা আপনার কিন্তু কেটে নেবে। এখন অনেকে অনেকে আমাকে বলেন যে হচ্ছে আমি শুধু সার্টিফিকেট বা শুধু মার্কশিট তুলতে চাই, সেক্ষেত্রে সেটা কি সম্ভব কিনা, বা রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড এগুলো কি লাগবে কিনা। এখন দেখেন ভাইয়া, আপনার হচ্ছে যদি আপনার কোনো কাজে আপনার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড ভবিষ্যতে প্রয়োজন হয়, সেটা আপনি জানেন যে আপনি কি কাজে ব্যবহার করবেন। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তো আপনাকে সেটা তুলতেই হবে। আর এখানে একটা নোট দিয়ে দিয়েছে যে আপনি হচ্ছে এই পত্রটা যেদিন ইস্যু হয়েছে তার একশো আশি দিনের মধ্যে হচ্ছে আপনাকে যাবতীয় কাগজপত্র অনলাইনে গ্রহণ ফ্রেশ কপি গ্রহণ করার জন্য বলা হয়েছে, ঠিক আছে? অন্যথায় পুনরায় আবেদন করতে হবে, ঠিক আছে? এই পত্র ইস্যু হওয়ার সংশোধিত যাবতীয় মূল কাগজপত্র ফ্রেশ কপি গ্রহণ করার জন্য অনলাইনে আবেদন করতে হবে আপনাকে একশো আশি দিনের মধ্যে। এরপরে কিন্তু আপনাকে আবার নতুন করে আবেদন করতে হবে, নতুবা আপনার আবেদনটা কিন্তু অনলাইন থেকে চলেও যেতে পারে। অনেকের এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একশো আশি দিনের মধ্যে আবেদন করতে। অনেকের হচ্ছে, অনেকের একশো আশি দিন পরেও আবেদন করা যাচ্ছে, অনেকের যাচ্ছে না, সেটা বোর্ডের বিষয়, যেহেতু বোর্ড লিখে দিয়েছে সে সেক্ষেত্রে একশো আশি দিনের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করে আপনার যেই যেই ডকুমেন্ট দরকার সেইটা আপনি কালেক্ট করে নিতে পারবেন। এই সেক্ষেত্রে আপনার যদি এসএসসি, ইন্টার, JSC এগুলো সার্টিফিকেট শুধু দরকার হয়, শুধু সার্টিফিকেট আবেদন করতে পারবেন। মার্কশিট দরকার হলে শুধু মার্কশিট আবেদন করতে পারবেন। এখন আপনার কোনটা কোনটা লাগবে সেইটার উপরে হচ্ছে আপনার আবেদনটা ডিপেন্ড করে। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এরপরে কত টাকা লাগবে সেটাও আমরা বললাম। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় এসব বিষয়ে যে কিভাবে আবেদন করবেন, আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমেও আবেদন করিয়ে নিতে পারেন, ঠিক আছে? ঘরে বসে আপনার সকল তথ্য দিয়ে দিলে আমরা আবেদন করে আপনার কাগজপত্রগুলো হোয়াটসঅ্যাপ করে দিব, অথবা আপনি যদি চান প্রিন্ট কপি কোরিয়ার করে নিতে, সেখানেও কিন্তু আমরা করে দিতে পারবো। আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে সেইখানে নক দিতে পারেন। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, প্রশ্ন করার সময় আপনি অবশ্যই বিস্তারিতভাবে প্রশ্ন করবেন যে আপনি কোন বোর্ডের কি করতে চাচ্ছেন, এগুলো বিস্তারিতভাবে প্রশ্ন করবেন। অনেকে আছেন হ্যালো বা আসসালামু আলাইকুম, এরপর আবার আমি রিপ্লাই দিই, এরপর আবার আপনারা বলেন, এটা না করে আপনারা সরাসরি প্রশ্ন করবেন এবং বিস্তারিত করবেন আপনি কোন বোর্ডের বা কি জানতে চাচ্ছেন, এটা একটু বিস্তারিত ডিটেলস ভাবে প্রশ্ন করলে আমার জন্য সুবিধা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।